আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে গিভওয়ে করছিলাম, গিভওয়ে যে উইনার হয়েছে তাকে সবার লাস্টে দেখাবো, তার অর্ডারে দেখাবো। আজকে গিভওয়ে টিভওয়ে করবো না, আজকে একটু লোনাপ খেলি। প্লিজ ভাই ফুল ভিডিওটা দেখো ভাই প্লিজ। আজকে ভাই এনিমিকে 4 রাউন্ড দিয়ে দিব, 3 রাউন্ড দিব। 4 রাউন্ডটা একটু বেশি টাফ হয়ে যায়, 3 রাউন্ড দিব। আমরা অতটা ভালো খেলতেও পারি না, আর মোবাইলও ভালো না, মোবাইলও হ্যাং করে অনেক, মোবাইলে অনেক হ্যাং করে, অনেক টাফ হয়ে যায়। এটা বলে নিতে সমস্যা নেই, ওকে 4 রাউন্ড দিয়ে দিব, 3 রাউন্ড দিব, 4 রাউন্ড। আসো আসো, মারো এনিমি, মারো আমাকে, মারো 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 ভাই, মারো মারো মারো। মেরেছে, হেডশট মেরেছে। আজকে এনিমিকে আমি মারতে দিব, দেখি আজকে ওর সাথে পারি কি পারি না, ওর সাথে আজকে আমি দেখবো। 4 3 রাউন্ড, 4 রাউন্ড, 4 রাউন্ড। আর মার। এনিমি কই? এনিমি কি ডরাইছে নাকি? এ এনিমি প্র্যাঙ্ক করতেছে, একটা গুলি করে হেডশট মারছে। ঠিক আছে, নাও আর এক রাউন্ড নাও, সমস্যা নেই। কি নেবো, খেলা তো পারি না, ডেজার্ট নেই, দেখি পারি কি পারি না। টিম আপ করলাম না, টিম আপ করলে ভিডিওটা সুন্দর হতো না। এরা টিম আপ করে দেখি টিম আপ করে নাকি। এটা ওকে দেবো লাস্ট রাউন্ড, দেখি করে নাকি টিম আপ। টিম আপ করলে জোনে যে মরে যাবো। টিম আপ করলে বুইয়া দিয়ে দেবো নাকি দেবো না, দেখি টিম আপ করে নাকি। এনিমি তো আসে না, এনিমিও মনে হয় নো প্র্যাঙ্ক করতেছে। একটু সাউন্ডটা কমাই নেই, আর একটু বাড়াই, একটু থাক। হে bro, bro team up, team up bro, team up. কি ব্রো নো প্র্যাঙ্ক করতেছো কেন? আরে যেহেতু ও আমাকে ম্যাচ দিয়েই দিল, ওকে আর ম্যাচ দেওয়া যাবে না, ওকে মারতে হবে। দেখি নো প্র্যাঙ্ক তো কতক্ষণ করে নো প্র্যাঙ্ক। মানে আমি ভিডিও বানাচ্ছি, নো প্র্যাঙ্ক করতেছি, তো এই টিম আপ করে নাকি? মার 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 মার। আচ্ছা, এখন দেখি কিরকম খেলতে পারে। আসলে মোবাইল ভালো না তো খেলাও ভালো হবে না। কি গুলি নাই, গ্রোজা নিছে, গ্রোজা নিছে যেহেতু ওকে মারতেই হবে। যেহেতু গ্রোজা নিয়ে ফেলেছে, গ্রোজা প্রো। ভাই সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ গাইস, আর ফুল ভিডিওটা দেখো ভাই প্লিজ। আরে ভাই রাউন্ড দেখেছি আমি তোকে এই রাউন্ড দিব, আমার তো মনেই ছিল না ও তো 3 নিয়ে ফেলেছে। যেহেতু 3 নিয়ে ফেলেছে এখন আর ওকে দেওয়া যাবে না, একদান মেরেও ফেলতে পারে, এটা রিস্ক। অবশ্য হেড লাগে না। নো প্র্যাঙ্ক করা। আজান দিয়ে দিচ্ছে, আজান দিয়ে দিল। ভিডিওটা একটু অফ করি, আজান যেহেতু দিছে একটু অফ করি। আজানের জন্য কি শোনা যাবে? আচ্ছা থাক, সমস্যা নেই। তাহলে আজানের টাইমটুকু আচ্ছা অফ করি। হ্যালো ভাই, আগের ম্যাচটা আজান দেওয়ার কারণে শেষ হয়ে গেছিল ভাই। আমি অন্য আইডিতে ঢুকছি, মানে এটা আমার আসল আইডি। ওটা এই ডায়মন্ড টপ করছিলাম দেখি ওটাতে খেলছিলাম, এটা আমার আসল আইডি। আর ওটা আমার ভাইয়ের আইডি ছিল। আচ্ছা আমার ভাইকে অ্যাড দিই, অনলাইনে আছে দেখি অ্যাড দিই, আসবে কি আসবে না। একটা সিএস খেলি দুজন মিলে। আসছে, অ্যানিমেশনটা বের করে দিচ্ছি। আচ্ছা একটা সিএস দিই এখন। মাইক আচ্ছা সিএস স্টার্ট।
কি গ্লিচ গ্লিচ, এই গ্লিচ গ্লিচ, এটা কি গ্লিচ হইলো ভাই? পুরাই গ্লিচ। সিএস খেলি, খেলা পারে না বুঝছো, খেলা
It's showtime.
পারে না। আমাকে ছোটকাল থেকে খেলা শিখাইছে আমার বড় ভাই। ভাই কয়দিন ধরে খেলা শিখলাম, মাত্র 6 বছর ধরে খেলতেছি। এই ম্যাপটা আসলে আমার চেনা না, তার জন্য এই ম্যাপে আমি খেলতে পারি না।
First blood.
Enemy কই?
Double kill.
আরে মেরে দিল, মারতে পারলাম না। আরে 3 নাম্বার কি করতেছে? 3 নাম্বার রেপ দাও না, মনে হয় পারবে না 3 নাম্বার। 3 নাম্বারের খেলা ভালো না। আমি নিজেই তো বট, আমি কাকে বলি? সে আমি বট বলে ম্যাচটা হারবো হয়তো। 3 নাম্বার এই মাদারা বের করছে। 3 নাম্বার মনে হয় খালি ডায়মন্ড টপ করছে, মনে হয় নতুন প্লেয়ার। ব্যানারটা দেখি, 3 নিউ প্লেয়ার মারছে। এই লল আছে না ওল্ড প্লেয়ার? ওল্ড প্লেয়ার কি নেওয়া যায়? ডেজার্ট নেবো, আমি তো খেলা পারি না। ডেজার্ট তো নেওয়া যাবে না, খেলা পারি না যেহেতু আমরা খেলা পারি না, তাহলে ডেজার্ট নিয়ে করবো। এই বড় ভাই এখন মাইক চালু করে না, চালু করলে নেবো। কি খেল, এখান দিয়ে আসলে এনিমি থাকে না, এনে এই পাশ দিয়ে আসে সবচেয়ে বেশি। এই ম্যাপগুলো চিনা না আমার। আমাকে তো আরেকটু হলে মেরে ফেলেছিল। বনফায়ার জ্বালিয়ে নেই। দাদা দাদা মারো তো, মারো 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 ওদের, মারো মারো ওদের, মারো
First blood.
মারো মারো, মারছো মারছো।
এদিকে একটা এনিমি আছে হয়তো,
Double kill.
চলো ওরসি মারো, ওরসি মারো।
Double kill.
আসলে খেলা পারে না তো, মাঝে মধ্যে দু একটা লেগে যায়। এই ম্যাপটা অনেক কঠিন। নতুন আইডি তো, আগের একটা আইডি ছিল ওটা সেল দিয়ে দিছি। সেল দেওয়ার কারণে এখন এই নতুন আইডিতে খেলতে হইতেছে। ওটা ওল্ড আইডি ছিল, এটা নিউ আইডি। কিন্তু আমার ভাই এই আইডিটা ওল্ড আইডি। এনিমি এদিক দিয়ে আসে সবসময়। আরে কতগুলো আসছে, মারো মারো।
First blood.
আরে রিভাইভ দাও, রিভাইভ দাও।
Thanks.
Revive কি দিবে না নাকি বুঝলাম না।
Double kill.
কেউ তো রিভাইভ দাও নাকি দিবে না? কেউ তো একজন রিভাইভ দাও। ও দিছে রিভাইভ।
Triple kill.
আমি খেয়ালই করি না এই তিনটা আসছে। এই কিনবো না, কিনবো একটা জ্ঞান কিনি, আর কিছু কেনার নেই।
Resources here.
আর একটা কিনে দিই, কাজে হবে। এবার অ্যাকশন দিতে হবে,
I need equipment.
ম্যাচটা বইয়ে নিতে হবে। আরে কি করলাম, নিচে যেতে হবে, নিচে গেলে সহজেই মারা যায় ওদের। এনিমিকে কিন্তু ভয় পাওয়া এতটাও সহজ না।
First blood.
হ্যাঁ, এদিক থেকে এনিমি মারে বোঝা যায় না।
First blood.
একটা বনফায়ার জ্বালা নেই। এই 2 নম্বরে গেছে এনিমি, বনফায়ারটা
Double kill.
কোন জায়গা, উপরে না নিচে? ওরসি মারো।
Help me.
ওরোচিমারু। তাহলে ভাই আজকের মতো এই ভিডিওটাই থাক, পরে আর একদিন আর একটা ভিডিও করবো। আর ভাই কিভাবে উইনারকে দেখাই দিছি, আজকে আবার কি আজকে গিভওয়ে করবো না, পরে আর একদিন গিভওয়ে করবো। আল্লাহ হাফেজ।